সোজা আঙুলে যদি ঘি না ওঠে, আঙুলটা বেঁকাতে হয়। অনেক সময় বলে মা ছেড়ে দে কেঁদে বাঁচি। এতটা পাওয়ারফুল, আপনার দুশ্মন আপনার উপর দুশ্মনী করছে, আপনার শত্রু আপনার উপর শত্রুতা করছে, গোপনে এই কাজটা করে আপনার শত্রুর বাড়িতে রেখে দিয়ে চলে আসেন। ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ পাকের দয়া আর রহমান করমান মেহেরবানি যদি হয়, আপনার যে শত্রু, আপনার যে দুশ্মন, তার বাড়িতে নিত্য নতুন রোগ, নিত্য নতুন মুসিবত ফিরে আসবে। সে এতটা মুসিবতের ভিতরে গ্রেপ্তার হবে আপনি ধারণা করতে পারবেন না। সেই মুসিবতটা ঠেলে ঠেলে যেতে যেতে তার জীবন কালি হয়ে যাবে, জীবন শেষ হয়ে যাবে। সে নিজেকে এবারে বলবে আমি এই ভিটে আর থাকতে পারছি না, আমি আর ভিটে ছেড়ে চলে যাব, আমি ভিটে বাড়ি বিক্রি করে চলে যাব। এতটা পাওয়ারফুল একটা প্রত্যেকটা মানুষের তার দৈনন্দিন জীবনে এক একটা সমস্যার সম্মুখীন হতে হয়, আর প্রত্যেকটা মানুষের জীবনে সমস্যা আসবে, কিন্তু সেই সমস্যা থেকে বার হয়ে আসার একটা রাস্তা, একটা কৌশল তৈরি করতে হবে। আপনি সমস্যায় পড়েছেন বলে বাড়িতে বসে থাকবেন, এটা কোনোদিন হয় না। কারণ আপনাকে একটা রাস্তা যদি আপনি চিন্তা ভাবনা করেন, আপনি এই বিপদ থেকে বার হয়ে আসার জন্য অবশ্যই ওপর আল্লাহ আপনার একটা রাস্তা বার করে দেবে। আপনি জানেন আজকের যে সমস্যাটা নিয়ে আলোচনা করবো সেই সমস্যাটা হলো আপনার দুশ্মন আপনার উপরে দুশ্মনী করছে, আপনার শত্রু আপনার উপরে নিত্য নতুনভাবে শত্রুতা করছে, আর আপনি আপনার শত্রুকে বিভিন্ন দিক দিয়ে আপনি তাকে বোঝাতে চাইছেন যে না, আমি অসহায় মানুষ, গরিব মানুষ, আমার উপর শত্রুতা করো না। কিন্তু সেই মানুষটা কোনোভাবে বুঝতে চাচ্ছে না। তাকে আপনি বোঝাতে চাইছেন, সে বুঝতে চাচ্ছে না। আপনি তাকে কড়াভাবে, কড়া মেজাজে কিছু বলতে পারছেন না, কারণ আপনি গরিব মানুষের প্রভাবশালী ব্যক্তি। আপনি কড়া মেজাজে যদি বলেন তাহলে আপনার উপরে আরও সমস্যা বেড়ে যাবে। আপনি নীরবে মার খাচ্ছেন, নীরবে ঘরেতে বসে বসে চোখের পানি ফেলছেন, আপনি অধৈর্য হয়ে যাচ্ছেন। কোথায় কি বলে জানেন? সহজ আঙুলে যদি ঘি না ওঠে আঙুলটা বেঁকাতে হয়। কোথায় একটা বলে ছেড়ে দে মা কেঁদে মাছি। আমি আপনাকে বলছি, আপনার শত্রু আপনার উপরে অত্যাচার করছে, জুলুম করছে, তাই তো? আপনি এই কাজটা নিজে গোপনে গোপনে বাড়িতে বসে বসে করেন। আপনার শত্রু আপনার সাথে শত্রুতা করার সেই সুযোগ সময়টার পাবে না, কারণ সে নিজে এইবার সমস্যার ভিতরে পড়ে যাবে, তার সমস্যা মেটাবার জন্য অস্থির হয়ে যাবে, ছুটে ছুটে বেড়াবে। সে আপনার পিছনে কাঠি দেওয়ার সময়টা তার হবে না, সে নিজের কাঠি ঠিক করার জন্য ছুটতে হবে।
তবে হ্যাঁ, আমি আপনাকে অনুরোধ করছি, এটা অমান্তর কাজে ব্যবহার করবেন না, অযথা কাউকে ক্ষতি করার জন্য করবেন না। যদি করেন, যদি আপনি বিনা অপরাধ বিনা অন্যায় যদি আপনি করে ফেলেন, তার জন্য আপনি কিন্তু দায়ী হবেন, ক্ষতিগ্রস্ত আপনি হবেন। আল্লাহ পাকের দরবারে আপনাকে জবাব দিতে হবে। খুবই পাওয়ারফুল, কারণ যার জন্য করবেন সেই মানুষটা অস্থির হয়ে যাবে, সে পেরেশানির ভিতরে বসবাস করবে, তার বাড়িতে নিত্য নতুন নিত্য নতুন এক একটা রোগ তার বাড়িতে আসবে। সে ধারণা করতে পারবে না যে কোন কাজের জন্য কোন সমস্যার জন্য এই ঘটনাটা ঘটে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আমি আপনাকে বলছি, দেখেন স্ক্রিনের উপরে একটা ছোট নকশা আমি তুলে দিয়েছি। এই নকশাটার পাওয়ার জানেন, কিছু আপনাকে করতে হবে না। কন্টিনিউ 5 ওয়াক্ত নামাজটা আপনি আদায় করেন, আর সত্য কথা হালাল খাদ্য খান। গরিব মানুষ, অসহায় মানুষ, আল্লাহ পাকের দরবারে কাঁদুন, 5 ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল খাদ্য খান। রাতের অন্ধকারে দুনিয়াবি মানুষ যখন তার সমস্ত কাজ সমাপ্ত করে ঘুমিয়ে গেছে, আপনার গ্রাম, আপনার আশেপাশের ঘর বাড়ি মানুষের নিস্তর হয়ে গেছে, এরকম টাইমে আপনি উঠুন, সুন্দর করে অজু করুন, পাক সাফ কাপড় পরুন, আর মুখে কোনো তিক্ত জাতীয় কোনো খাবার গালের ভিতরে, মুখের ভিতরে দেন, যেন আপনার চেহারাটা রাগান্বিত ভাব হয়। আপনার চেহারা দেখলে যেন মানুষ ভয়কের এইরকম একটা রূপ ধারণ আপনি একটা করেন। তো রূপ ধারণ করার পরে ভোজপত্রের উপরে একটা লাল কালার কলম নিয়ে স্ক্রিনের উপরে দেওয়া এই নকশাটা লেখেন। নকশাটা লেখেন, লেখার আগে আপনি কয়েকবার দরুদ শরীফ পড়ে নেন। পরে নকশাটা লেখার পরে আপনি এটাকে নিয়ে একটা কবজ বানান, কবজ বানিয়ে দেন, কবজ। আর কবজ বানাবার পরে আপনি একটা কোনো জায়গা থেকে আপনি এটাকে নিয়ে সোজা চলে যান। কোথায়? আপনার যে শত্রু, যে আপনার উপরে অত্যাচার করছে, যে আপনার দুশ্মন, রাতের অন্ধকারে তার বাড়িতে চলে যান। তার বাউন্ডারের ভিতরে এই তাবিজ, এই কবজ, এই নকশাটাকে পুঁতে রেখে দিয়ে আসে, কেউ যেন দেখতে না পায়। যদি দেখতে পায় আপনার উপরে আরও টর্চারিং শুরু হবে, কারণ সে তো অস্থির হয়ে যাবে, তার রাগটা, পরিপূর্ণ রাগটা তোমার উপর থেকে তুলবে। আপনি তার বাড়িতে তুলে দিয়ে চলে আসেন।
ওপর আল্লাহর যদি দয়া রহমান করম যদি হয়, আপনার সাথে শত্রুতা করার স্বাদ তার মিটে যাবে, আপনার উপরে দুশ্মনী করার স্বাদ তার মিটে যাবে, আপনার কাঠি দেওয়ার স্বাদ তার মিটে যাবে। সে আপনার কাটিয়ে দিতে হবে না, সে নিজে পাগল অস্থির হবে, সে তার নিজে পেরেশানির ভিতরে ছুটে বেড়াবে, সে তার বাড়ির সমস্যার জন্য বিভিন্ন জায়গায় ছুটবে, সে আর সময় পাবে না তোমার পিছনে অত্যাচার করার। এতটা পরীক্ষিত আপনি জানেন, সোজা আঙুলে যদি ঘি না ওঠে আঙুলটা বেঁকাতে হয়। অনেক সময় বলে মা ছেড়ে দে কেঁদে বাঁচি, এতটা পাওয়ারফুল। আপনার দুশ্মন আপনার উপর দুশ্মনী করছে, আপনার শত্রু আপনার উপর শত্রুতা করছে, গোপনে এই কাজটা করে আপনার শত্রুর বাড়িতে রেখে দিয়ে চলে আসেন। ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ পাকের দয়া আর রহমান করমান মেহেরবানি যদি হয়, আপনার যে শত্রু, আপনার যে দুশ্মন, তার বাড়িতে নিত্য নতুন রোগ, নিত্য নতুন মুসিবত ফিরে আসবে। সে এতটা মুসিবতের ভিতরে গ্রেপ্তার হবে আপনি ধারণা করতে পারবেন না। সেই মুসিবতটা ঠেলে ঠেলে যেতে যেতে তার জীবন কালি হয়ে যাবে, জীবন শেষ হয়ে যাবে। সে নিজেকে এবারে বলবে আমি এই ভিটে আর থাকতে পারছি না, আমি আর ভিটে ছেড়ে চলে যাব, আমি ভিটে বাড়ি বিক্রি করে চলে যাব। এতটা পাওয়ারফুল একটা কাজ। তবে এই কাজটা অমন্তর কাজে, অবৈধ কাজে আপনি ব্যবহার করবেন না। যদি করেন তার জন্য দায়ী, তার জন্য আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তো সুপ্রিয় দর্শক, কাজটা খুবই কঠিন কাজ। আমি আপনাকে বলছি, কাজটা যদি আপনি করতে চান, আপনি আপনার ওস্তাদ, আপনার গুরু, আপনার পীর সাহেবের কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন। আর যদি আমার কাছ থেকে অনুমতি নিতে চান, আমি আপনাকে অনুমতি দেবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন চ্যানেলকে নতুন যদি সাবস্ক্রাইব করুন, কমেন্ট বক্সে লেখেন আল্লাহু আকবার, ভিডিওটা 10 জনকে শেয়ার করুন, আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দেবো। তো সুপ্রিয় দর্শক, আজকেরকার ভিডিওটা এই পর্যন্ত আমি সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।